রাতের ডিনারে চিকেনের এই অভূতপূর্ব রেসিপিটি না থাকলে ভালোই লাগে না রুটি খেতে। সেই রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। দেখে নিন আজকের রেসিপিটি। My simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আমি এখানে দেড় কিলো চিকেন নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের, বাজার থেকেই কেটে এনেছি। এনে একটু উষম গরম জলে ধুয়ে নিয়েছি। এবারে এই চিকেনের মধ্যে দিয়ে দেবো ছ টেবিল চামচ সর্ষের তেল, তিন টেবিল চামচ ঘি আর একটা গোটা গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর রসটা করে কোয়াগুলো কিন্তু ফেলবেন না, কোয়াগুলো কিন্তু কাজে লাগবে। সেটা ক্রমশ প্রকাশ্য মনোযোগ সহকারে দেখুন, সব জানতে পারবেন। আর ভীষণ টেস্টি হয় কিন্তু এইভাবে চিকেন রান্না করলে। এবারে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ গন্ধরাজ লেবুর জিস্ট, মানে গন্ধরাজ লেবুর যে খোসাটা সেটা আমি গ্রেট করে নিয়েছি। এবার খুব ভালো মতো মাখিয়ে দেবো মাংসটা। মাখিয়ে কিন্তু দু ঘন্টা রেখে দেবো, এভাবেই বাইরেই দু ঘন্টা ফেলে রাখবো। এবারে যে গন্ধরাজ লেবুর যে রসটা আমি করেছিলাম গোটা, সেই কোয়াগুলো এর মধ্যে দিয়ে মাখিয়ে রেখে দিলাম একসাথে। এটা ততক্ষণ মাখানো থাক, আমি কিছু মশলা করে দিই যেটা আমার এই মাংসের কাজে লাগবে। দশটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, দুটো টমেটো, দুটো পেঁয়াজ, বাটার সুবিধার্থে এভাবেই কেটে নিয়েছি আমি। দুটো বড় সাইজের পেঁয়াজ, ছোট হলে চারটে দেবেন। আর একটা গোটা রসুনের সমস্ত কোয়াগুলো খোসা সমেত বেটে নেব জল ছাড়াই। এভাবে ঘন পেস্টটাই হবে যেটা চাইছিলাম। এবার কড়াই দিয়ে দেবো এক কাপ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। আমি এখানে পাঁচটা আলু কেটে নিয়েছি, মাঝখান থেকে দুভাগ করে খোসা ছাড়িয়ে। আলুটা একটু ভেজে নেবো, হালকা আছে, লো টু মিডিয়ামে রাখবো আঁচটাকে এই সময়। আলুটা প্রায় হালকা ভাজা হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা ছিল, মানে আমি করেছি কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো, পেঁয়াজ, পুরো পেস্টটা আমি দিয়ে দিলাম। যেহেতু ঘন ঘন করেছি তাই এটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, তাহলে এই মশলা বাটার কাঁচা গন্ধ চলে যাবে। দিয়ে দেবো কষানোর সময় দু টেবিল চামচ ঘি। ঘিটা একটু মেল্ট হোক, তারপরে আবার নাড়তে থাকবো। ঘিটা ভালো মতো মেল্ট হয়ে গেছে, আবার নাড়তে থাকবো। মশলাটা একদম খুব ভালোভাবে কষাতে হবে। প্রায় কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ওই গন্ধরাজ লেবুর কোয়াগুলো। তারপর দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। চিকেনটা ঝারিয়ে ঝারিয়ে দেবো, আর তলায় যে তেলটা পড়ে থাকবে সেটা কিন্তু ফেলবো না, সেটা রেখে দেবো। সেটা জল মিশিয়ে এখানেই গ্রেভির কাজে লাগবে। এবার মাংসটা দিয়ে একটু কষিয়ে নেবো। আঁচটাকে কিন্তু এই সময় মিডিয়ামে রাখা যেতে পারে, কারণ কষা কষাচ্ছি তাই। আর খেয়াল রাখবেন, আমি কিন্তু ম্যারিনেটের সময় কোনো রকম নুন দিয়ে দিই, এখন পরিমাণ মতো নুন দিলাম। নুনটা দিয়ে খুব ভালো মতো আরও কষিয়ে নেবো, তাতে নুনটা পুরোপুরি মাংসের মধ্যে চলে যায়। আমি কিন্তু বাজার থেকে এনে কিন্তু মাংসটা উষম গরম জলে ধুয়ে নিই, ফলে সমস্ত জীবাণু চলে যায়। এভাবে আপনারা কিন্তু ধুয়ে দিতে পারেন। কষতে কষতে দেখুন তেল ছেড়ে দিয়েছে অনেকটাই, আর মাংস কষতে কষতে তেলও বেরিয়েছে।
অনেকে একঘেয়ে চিকেন রান্না খেতে চায় না, তবে আমি বুদ্ধি করে এই রান্নাটি রান্নাটি করি, তখন কিন্তু সবাই খায় চেটেপুটে। বুঝতেই পারে না আমি কীভাবে চিকেন রান্না করেছি। এই যে যে তেলটা ছিল বাড়তি চিকেন ম্যারিনেটের, সেটা জল মিশিয়ে দিয়ে দিলাম। আরও এক কাপ মতো উষম গরম জল দিলাম। দিয়ে দেবো আরও এক টেবিল চামচ ঘি। একটু মেল্ট করে দিয়েছি ঘিটা আগে থেকে। এবার পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা উল্টাবো। ঢাকাটা ওঠালাম যখন, তখন দেখবো যে মাংসের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আলুগুলো এখনও সেদ্ধ হয়নি, কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর কতটা তেল ছেড়েছে দেখুন। এটা রাত্রিরে রুটি বা ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। আরও কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। কুড়ি মিনিট পর চাপাটা ওঠাবো। ওঠানোর পর দেখব কিন্তু মাংসের আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গ্রেভিটা শুকিয়ে নেবো। খুব বেশি শুকনো হবে না, এরম পাতলাই থাকবে। এবার তিনটে এলাচ হাতের সাহায্যে স্ম্যাশ করে দিয়ে দেবো, তাহলে গন্ধটা ভালো আসে। আরও পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে এলাচের গন্ধটা এই ঝোলের মধ্যে মিশে যায়। ঝোলটা এরম পাতলা পাতলা থাকলেই খেতে কিন্তু বেশি টেস্টি হবে। আর একঘেয়ে মাংস যাদের ভালো লাগে না খেতে, তারা এই রেসিপিটি রুটির সাথে খাবে চেটে পুটে, কথা দিলাম। বাড়িতে বানাবেন, কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, শেয়ারও করবেন, যাতে সমস্ত বন্ধুরা রান্না শিখতে পারে নতুন নতুন। ব্যাস রেডি আমার মাংস সেদ্ধ, আলু সিদ্ধ। নামিয়ে সার্ভ করব রাত্রিরের ডিনার। ধন্যবাদ।